ভলেন্টিয়ার ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা ফিনিশিং।
হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকের মঙ্গলবার আর কাল জামাই ষষ্ঠী। আজকে আমার বাড়ির কাছে একটা ঘোড়া দৌড় প্রতিযোগিতা হচ্ছে। প্রতি বছর আমি তোমাদের অনেকগুলো করে ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখাই, আর এবছর বিশেষ কারণবশত প্রচণ্ড গরমের জন্য বেশ কিছু ঘোড়া দৌড় প্রতিযোগিতা আমি যাইনি এবং অনেক মাঠগুলোতে বাধাগুলোতে কিন্তু এবছর জল জমে রয়েছে, যার জন্য অনেকগুলো বড় বড় ঘোড়া দৌড় প্রতিযোগিতা কিন্তু ক্যান্সেল হয়েছে, যার মধ্যে বরকনগাজি রয়েছে, ধাপসার মাঠ রয়েছে। তো এই বিশেষ ব্লগে আমি তোমাদেরকে আরও একটা ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখাবো। প্রতিযোগিতাটা হচ্ছে বহড়ু তাজপুরে, প্রায় কুড়ি থেকে তিরিশটা ঘোড়া আসার কথা রয়েছে। তো আমি এখন যাব সেই তাজপুরে এবং তোমাদের সম্পূর্ণ ঘোড়া দৌড় প্রতিযোগিতাটা দেখাবো। তো কেমন হয় এই ঘোড়া দৌড় প্রতিযোগিতাটা দেখতে থাকো, আর এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। চলে এসেছি ঠিক বহড়ু বাজারের সামনে। এই বহড়ু বাজারের ঠিক সামনের অংশ দিয়ে যাচ্ছে তাজপুরের দিকে, আর একটা রাস্তা যাচ্ছে দক্ষিণ বারাসাতের দিকে এই দিকটাতে, আর এই দিকটাতে যাচ্ছে joynagar এর দিকে। আজকের আমি যাব ঠিক তাজপুরের এই দিকটাতে। আজকের ঘোড়া দৌড় প্রতিযোগিতার এটাই হচ্ছে ওভারহেড ব্যানার, বিরাট ঘোড়া দৌড় প্রতিযোগিতা লেখা রয়েছে, স্থান baharu tajpur মল্লপুর পার্শ্বস্থ ময়দান। ফাইনালি চলে এসেছি তাজপুরে ঘোড়া ছুট প্রতিযোগিতার যে মাঠটা রয়েছে সেই মাঠে। এই মাঠটা জুড়ে কিন্তু আজকে মেলাটা বসেছে, আর ঠিক এর পিছন দিকটা অর্থাৎ এই দিকটাতে এই যে বিস্তীর্ণ মাঠের অংশটা পড়ে রয়েছে, এখানে ঘোড়া দৌড় প্রতিযোগিতাটা হবে। এই অংশ থেকে ঘোড়াগুলোকে ছাড়া হবে, অর্থাৎ এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট। আর ঠিক চতুর্দিক থেকে ঘুরে এসে এই যে গামছাটা ঝুলছে এই জায়গাটা হচ্ছে ফিনিশিং পয়েন্ট। শুরু হতে চলেছে ঘোড়া দৌড় প্রতিযোগিতা, আর এখন নিশানা দেখানো হবে, অর্থাৎ যে ঘোড়াগুলো আজকের অংশগ্রহণ করবে তাদেরকে নিশানা দেখানো হবে।
একটি বাচ্চা হারিয়ে গিয়েছে, আমাদের ডাইসে আছে একটি বাচ্চা পাওয়া গিয়েছে, আমাদের ডাইসে আছে।
এই যে সমস্ত ছেলেগুলো রয়েছে, এই যে কমিটির ছেলেরা, এরা কিন্তু আজ নিশানা দেখাবে, ফ্ল্যাগ নিয়ে তারা বেরিয়ে পড়েছে, আর একটা একটা করে ঘোড়া কিন্তু আসতে শুরু করেছে। ঘোড়া দৌড় প্রতিযোগিতার প্রথম পর্যায় হচ্ছে ঘোড়াকে নিশানা দেখানো, অর্থাৎ কোন রাস্তা ধরে ঘোড়া ছুটে যাবে সেটা দেখানো। তো প্রথম শুরু হচ্ছে ঘোড়ার যে নিশানা দেখানোর পর্যায়, সেটা শুরু হচ্ছে। পরপর ঘোড়া তারা নিশানার দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে, স্টার্টিং পয়েন্টে তারা যাবে। এই অংশটা তারা সম্পূর্ণ ঘুরবে, ঘুরে একেবারে স্টার্টিং পয়েন্টে যাবে। তো এই নিশানা কিভাবে দেখানো হয়, ঘোড়া কিভাবে ছাড়ানো হয়, সেটা প্রথম তোমাদেরকে দেখাই।
দীর্ঘ অনেকটা পথ কিন্তু ঘুরে এসে ঘোড়াগুলো ফিরে আসছে ঠিক স্টার্টিং পয়েন্টে। একটা একটা করে ঘোড়া ফিরছে। এই ঘোড়াগুলো এখানে যে স্টার্টিং পয়েন্ট রয়েছে এই স্টার্টিং পয়েন্টে আসবে এবং এখান থেকে ঘোড়াগুলোকে ছাড়ানো হবে। ঘোড়া যে ডাকে সেই আওয়াজটা কিন্তু হচ্ছে, জলের উপর দিয়ে ঘোড়াগুলো আসছে আর ফ্ল্যাগ লাগিয়ে কিন্তু নিশানা কমপ্লিট করা হচ্ছে। সব ঘোড়া মোটামুটি ফিরে এসছে। এবার শুরু হবে প্রথম যে বাজি, প্রথম বাজির ঘোড়াগুলো ছাড়া হবে। তো প্রথম বাজি কিভাবে ঘোড়া ছাড়া হয় সেটা তোমাদেরকে একটু দেখাই। প্রচুর ঘোড়া এবং প্রচুর মানুষ কিন্তু এই সময় চলে এসছে এই তাজপুরে ঘোড়া দৌড়ের সান্নিধ্যক্ষণে উপস্থিত থাকতে এবং ঘোড়া ছুট প্রতিযোগিতার যে কৌতূহল, যে আনন্দ, সেটাকে উপভোগ করার জন্য। তাজপুর ঘোড়া দৌড় কমিটি যা আশা করেছিল তার থেকে বেশি পরিমাণে ঘোড়া হয়ে যাওয়ার জন্য কিন্তু ঘোড়ার যে স্ট্যান্ডগুলো থাকে সেটা কম পড়ে গিয়েছে, তাই কিছু ঘোড়াকে কিন্তু বাইরের দিকে দাঁড় করাতে হচ্ছে।
অনেকটা পথ অতিক্রম করে কিন্তু ঘোড়াগুলো ফিরে আসছে, আর মানুষের মধ্যে কিন্তু সেই উত্তেজনা শুরু হয়েছে, ঘোড়া ঢুকছে। এদিকে মাইকো অ্যানাউন্স আছে, পর পর করে কিন্তু ঘোড়া ঢুকতে শুরু করেছে।
ঘোড়া ফাঁকা করে দিন, দ্বিতীয় ঘোড়া ঢুকছে, দ্বিতীয় ঘোড়া ঢুকছে, আপনারা ফাঁকা করে দিন। পরপর ঘোড়া ঢুকছে, ঘোড়া পরপর ঢুকছে, আপনারা ফিনিশিং পয়েন্টটা ফাঁকা রাখুন, কোনোভাবে মাঝখানে দৌড়াদৌড়ি করবেন না, ফিনিশিং পয়েন্টের মাঝখানটা দৌড়াদৌড়ি করবেন না, আপনারা সরে যান, ফিনিশিং পয়েন্ট থেকে সরে যান। পরপর ঘোড়া ঢুকে গেছে,
এখন অনেকগুলো ঘোড়া রয়েছে, সেগুলো কিন্তু একটা একটা করে ফিরে আসছে, পর পর ঘোড়া ফিরছে।
এখনো ঘোড়া আসতে বাকি আছে, আপনারা সরে যান। সমস্ত ঘোড়া এখন এসে পৌঁছায়নি।
তাজপুর ঘোড়া দৌড় প্রতিযোগিতার ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো এই ঘোড়া দৌড় প্রতিযোগিতাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো মেলায়। ততক্ষণ ভালো থেকো, টিল then take care.
সহযোগিতা করেছেন, সে কারণে joynagar.